পেয়ারা, এখানে আছে আম গাছ, আছে আরো অনেক আম গাছ, পেয়ারা। আর এই হচ্ছে সবজি বাগান। I think this is বাঁধাকপি, সুন্দর বাঁধাকপির গাছ। ওইদিকে আছে টমেটো গাছ, অনেক টমেটোর গাছ আছে ওইদিকে রাস্তার ঠিক আগে। এইদিকে আছে আরো আম গাছ অনেক। এইদিকে আছে আরো অনেক আম গাছ, পেয়ারা গাছ, অনেক সুন্দর করে লাগানো। বেশ বড় এরিয়া নিয়েই বাগানটা উনি করছেন। এদিকে এদিকে দেখতে পারতেছেন অনেক টমেটো গাছ, টমেটো অনেক টমেটো ধরছে গাছে, একদম রাস্তার পাশেই। এদিকে সম্ভবত আরো কিছু গাছ লাগানো হবে। ওই সাইডটাতে আছে আরো কিছু বড়ই গাছ, অনেক বড়ই গাছ আছে, দুই ধরনের বড়ই গাছই আছে, লাইক টক বড়ই এবং কুল বড়ই, মিষ্টি বড়ই যেটা। সো মেইনলি হচ্ছে আম গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, সবজির মধ্যে বাঁধাকপি, দেন টমেটো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি মাসুদ জাহেদ আছি আপনাদের সাথে। আজকে আমি এসেছি সিলেট থেকে প্রায় ঘন্টাখানেক দূরে বালাগঞ্জে সিলেট এগ্রো ফার্মে এগ্রো ফার্মে যেটা হচ্ছে শাকির আহমদ শিকদার। সো ওনার বাড়িতে, গ্রামের বাড়িতে, ওনার বাগান বাড়িতে। সো ওনার যে বাগানটা উনি করেছেন অনেক বড় এরিয়া নিয়ে, সবজি এবং ফলের যে বাগানটা করেছেন ওই বাগানটা দেখতে আসছি। বেশ সুন্দর বাগান, আম গাছ, পেয়ারা গাছ, সবজি বাগান, বাঁধাকপি, টমেটো, দেন বড়ই গাছ, অ্যান্ড অলসো বাগানের পাশে যে পুকুর, পুকুরে অনেক মাছের চাষও করা হয়। এই মুহূর্তে হয়তো জানি না কেমন মাছ আছে, বাট সাধারণত উনি মাছের চাষও করা হয় থাকে। অ্যান্ড বাগানের ঠিক এক পাশেই মাঝখানেই আছে ওনার বাংলো বাড়ি, যেটা আমি একটু পরেই দেখাবো। সো সুন্দর পরিবেশ, সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে, মনে হচ্ছে যথেষ্ট যত্ন করা হচ্ছে। সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সিলেট থেকে ঘন্টাখানেক দূরে বালাগঞ্জ থানায় তিলক চাঁদপুর গ্রামে শাকির আহমদ শিকদার, উনি হচ্ছেন আমার দোলা ভাই। তো ওনার যে সিলেট অ্যাগ্রো ফার্ম নামে যে ফার্মটা উনি করেছেন, এইটাতে আসছি। এটা আরেকটা নাম হচ্ছে সাইবিন, কোম্পানির নাম হচ্ছে সাইবিন এন্টারপ্রাইজ। সো দেখিয়ে দিচ্ছি, একদম রাস্তার পাশেই, মেইন রোড থেকে রাস্তার পাশেই শুরু হয়ে সবজি বাগান, তারপরে এ দিকটাতে এদিকটাতে আছে বড়ই গাছ, আম গাছ, পেয়ারা গাছ, অনেক ধরনের ফলের এবং সবজির গাছ। সবজি তোলা হলো বাগান থেকে, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, বড়ই, মূলা, অনেক সুন্দর বড় মূলা এখানে ব্যাগের মধ্যে বড় হয়েছে, টমেটো, বাঁধাকপি, পেয়ারা, আর কিছু সবজি। এই ছিল বালাগঞ্জে সিলেট অ্যাগ্রো ফার্মের ট্যুর আপনাদেরকে দিলাম, দেখালাম। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। অনেক ভালো লাগলো, খুব সুন্দর মনোরম শান্ত একটা পরিবেশ, অনেক গাছগাছালির মধ্য দিয়ে ফলের বাগান, সবজি বাগান, পুকুর, যদিও পুকুরের মাছটা দেখা হয়নি, বাট সুন্দর পরিবেশ, ভালো লেগেছে। অনেক দিন পরে এরকম একটা সুন্দর শান্ত বাগান পরিবেশে এসে। তো এই ছিল এই ট্যুর, আজকের এই বাগানের ট্যুর, শাকির আহমেদ শিকদার ভাইয়ের বাগান বাড়ির ট্যুর। দেখা হবে শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কিছু নিয়ে, অন্য কোনো জায়গায়। Until then, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching again and please subscribe my channel, that will um, help me. আমার চ্যানেলটাকে গ্রো করতে অনেক সাহায্য করবে। সাথে থাকুন। Until next time, stay safe, take care.